কি বন্ধুরা, সব ভালো তো? আরও একটা চাকানাকা ভিডিওতে সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে যাচ্ছি আমরা আমাদের habra র বিখ্যাত বাণীপুর মেলাতে, তথা পশ্চিমবঙ্গের দ্বিতীয় বৃহত্তম লোক উৎসব। অনেকদিন ধরেই ভাবছিলাম যাবো যাবো যাবো, কিন্তু সব বন্ধুদের টাইমিং হচ্ছিল না। তাই আজকে শেষ দিন, মানে আজকে সাতই জানুয়ারি, আজকে মেলার অন্তিম দিন, আজকে যাচ্ছি আমরা। অ্যাকচুয়ালি এই বছর আমাদের মেলাটা অনেকটা এগিয়ে হচ্ছে, ডিসেম্বরের তিরিশ তারিখ থেকে শুরু হয়েছে আর জানুয়ারি সাত তারিখে শেষ। যেহেতু মাধ্যমিক পরীক্ষা অনেক এগিয়ে গেছে, সেই কারণে আমাদের মেলাও তাড়াতাড়ি শুরু হয়েছে আর এবার তাড়াতাড়িও শেষ হচ্ছে, সাতই জানুয়ারিতে শেষ হচ্ছে। অন্যান্য বার এই টাইমে সবাই মেলা শুরু শুরু ভাব এরকম হয় আর কি। আয় আয়। আজ যেহেতু শেষ দিন, আর তাছাড়া আজকে হচ্ছে রবিবার, মেলায় মারাত্মক ভিড়। লাইন দিয়ে ছাপড়িরা মেলায় ঢুকছে এখন। বাজাও বাসি ধরছে, দেখো বাজাও বাসি কেমন লাগে, কেমন লাগে দেখি কি করে। তো দেখছিলে ছাপড়ির দল একদম ঢুকছিল বাঁশি বাজাতে বাজাতে, একদম পুলিশ ধরে নিয়েছে। এবার বুঝি বাঁশি কিরম ভাবে বাজাতে হয়, পিছন দিয়ে বাজবে বাঁশি। ঝাঁকানাকা লাইটিং আলা পুতুল। আরে বাপরে বাপ, সে কি ভিড়!
লাস্ট দিন আমরা মেলাতে আসলাম, আমি, গোবিন্দ, এই পাশে পুষ্কর আছে, সৈকতকে এখনো খুঁজে পাওয়া যাচ্ছে না, আর এই পাশে রয়েছে আকাশ। সেই লেভেলের ভিড় আজকে মেলায়। সামনে রয়েছে বিজ্ঞান প্রদর্শনী, ওই দিকটাতে রয়েছে কৃষি প্রদর্শনী। তো মনে হচ্ছে এত রাতে নেই, প্রদর্শনীগুলো বন্ধ হয়ে গেছে, কারণ স্কুলের ভাই বোনেরা তো আসে, তো এত রাত অবধি থাকে না ওরা। আর ওই সাইডে রয়েছে হস্তশিল্প, কৃষি প্রদর্শনী, ওইগুলো যদি পারি তো তোমাদের দেখাবো।
আমরা আমাদের উৎসব কমিটির পক্ষ থেকে সকলের কাছে করজোড়ে মিনতি করছি,
আবার এক বছর পর আমাদের মেলা।
অনুসন্ধান অফিসের ডান দিকে অথবা বাঁদিকে দাঁড়াতে বলুন।
তুই কি বললি এটা? তুই বলে বললি আমার হাতে কার বেটে যেটা নেবে তার গায়ে ফেলবো, দেখ অর্ধেক পড়বে বাকি অর্ধেক পড়বে।
ঠান্ডার মধ্যে এখন একটু গরম গরম কফি খাওয়া যাক। গরম গরম কফি, তার সঙ্গে আমাদের বাণীপুর মেলা, তার সঙ্গে ছোটবেলার সব বন্ধুরা, আহা সেই ফিলিং। এই যে আমাদের মডেল আর গোবিন্দ ছবি তুলে, ব্রাইটনেস ফুল কমায় দে। এই আকাশের ফটোটা দেখ।
कैसे कैसे लोग रहते हैं यार यहाँ पर।
মেলায় আসলে কত ধরনের মানুষকে দেখা যায়।
ওই মনে হয় গাছ শুনে ফেলছে।
ভূত ঘুরে বেড়াচ্ছে, ভূত ভূত ভূত, মেলাতে ভূত।
বলেন কি?
আর একটু জোরে হবে না? আর একটু জোরে। Thank you.
মূল মঞ্চে আজকে শেষ দিনে দেখতে পাচ্ছ প্রচুর ভিড়, ফাংশন হবে এখন। তো এই নয় দিনে নয় রকম প্রোগ্রাম হয়েছে, প্রত্যেক দিনই কিছু না কিছু বিশেষ প্রোগ্রামের আয়োজন ছিল, আজকেও তাই।
আর চেয়ে আছে কালো শশী, চাতক প্রায় নিশি, আর চেয়ে আছে কালো শশী, আমি হব বলে চরণ দাসী, ও আমি হব বলে চরণ দাসী, ওটা হয় না কপাল গুণে। মানুষের শহরে আমার মনের মানুষ শহরে।
কে কোথায়? ও মাই গড।
ছড়িয়া মানব গাড়ি যাইতেছিলাম বন্ধুর বাড়ি, ছড়িয়া মানব গাড়ি যাইতেছিলাম বন্ধুর বাড়ি, মধ্যপথে ঠেকলো গাড়ি উপায় বুদ্ধি মিলে না, মধ্যপথে ঠেকলো গাড়ি উপায় বুদ্ধি মিলে না, চলে না গাড়ি চলে।
চলে না, চলে না রে গাড়ি চলে না, এ গাড়ি চলে না, চলে না, চলে না রে গাড়ি চলে না, সবাই চলে না, চলে না, চলে না রে গাড়ি চলে না, এ গাড়ি চলে না, চলে না, চলে না রে গাড়ি চলে না। ভালো মন্দ বুঝে না গাড়ি চালায় মন ড্রাইভারে, ভালো মন্দ বুঝে না, চলে না গাড়ি চলে না, চলে না। আজকে বাণীপুর লোক উৎসবে এসছি তো, তো বাণীপুর লোক উৎসব এতটা চুপচাপ নয়, এর আগেও আমি একবার এসেছি, অন্য একটা কারণে ঘুরতেও এসেছি। তো একটু জোরে শুনতে চাই। গাড়ি চলে না, চলে না, এটা কোথায় ছিল? চলে না রে গাড়ি চলে না, গাড়ি চলে না রে গাড়ি চলে না।
আরে জামাল কদু,
তোমার ঘরে বাস করে কারাই মন জানো না, তোমার ঘরে বাস করে কারাই মন জানো না, তোমার ঘরে বসত করে।
হ্যালো, লাইট ফাইট খোলাও শুরু হয়ে গেছে, আসছে বছর আবার হবে। তো জাস্ট আমরা এই মেলার থেকে বেরোলাম, আর এই বছরের মতন মেলা শেষ, আবার আসছে বছর আবার হবে।
এই রে গাড়ি যাচ্ছে।
সেই লেভেলে ঠান্ডা বল গোবিন্দ।
ওরে বাড়ি যাবো কি করে তাই ভাবছি।
তো ভিডিওটা কেমন লাগলো গাইস অবশ্যই নিচে কমেন্ট সেকশনে জানিও, ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও। দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে নতুন কোনো টপিক নিয়ে। জয় হিন্দ, ভারত মাতা কি জয়, টাটা।